সালামু আলাইকুম। 64 জেলার মানুষ কই আসছি দেখছেন? দেখেন আমাদের সাইডে পানি, খালে বেড়াতে আসছি আমরা আজকে। সবাই আসছি, ফ্যামিলির সবাই। চিন্তা করবেন না, আপনারা সবাই বেড়াতে আসবেন, ভাবিকে নিয়ে আসবেন, সবাইকে নিয়ে আসবেন। মনটা ফ্রেশ থাকবো, ভালো থাকবো মনের।
আমরাও কিন্তু চলে আসছি, আপনার ভাইয়া কিন্তু একা আসেনি। দেখেন আমরা কিন্তু সব সেলিব্রিটি এখানে, ওই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সব সেলিব্রিটিরা এখানে ভিডিও করার জন্য প্রস্তুত আছে। আপনারা আছেন তো? বলবেন কিন্তু, আপনারা প্রস্তুত থাকলে চলে আসুন। দেখেন গ্রামের অসাধারণ এক মনোরম পরিবেশের দৃশ্য, কারই না ভালো লাগে বলেন তো? তাই আপনাদেরকে আজকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, সবাই ঘুরে ঘুরে দেখতে থাকুন। এরকমের ওয়েদারে ভিডিও করার জন্য আপনারাও প্রস্তুত থাকুন। আমরা আসছি কিন্তু, আপনাদের ভালোবাসায় বরকত আছে, সেজন্য আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসতে পেরেছি। আপনারা রেডি থাকেন, কখন থেকে আপনাদের সামনে আরও নূতন নূতন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনারা লক্ষ্য রাখুন, লাইক কমেন্ট করে সবাই শেয়ার করে পাশে থাকবেন, তাহলে আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। আমরা নূতন ভিডিওতে কাজ করার জন্য এখন থেকে প্রস্তুত আছি। আপনারা কিন্তু দেখবেন। প্লিজ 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 সবাইকে সবার ভালোবাসায় দেখতে থাকুন। এখানকার ওয়েদারটা আসলে কেমন লাগে, খুবই সুন্দর ওয়েদারটা।
বিকাল টাইম গ্রামের দৃশ্য দেখলে কার না ভালো লাগে, দেখছেন?
সবুজে সমারোহ। আসলে প্রকৃতি যে এত সুন্দর, হয়তো না দেখলে বিশ্বাস করতে পারতেন না। প্রকৃতির রূপ আসলে একবারে অন্তরটা কেড়ে নেয়, অন্তরটা কেড়ে নেওয়ার মতন একটা প্রকৃতি, খুবই সৌন্দর্য। দেখতে থাকুন, যদি না দেখতেন হয়তো এত সুন্দর প্রকৃতির দৃশ্য আপনারা উপভোগ করতে পেরেছেন। আমি করতেছি, তাই আপনাদের সামনেও নিয়ে আসলাম। আপু যেখানে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদের মাঝে কাজ করতে এসেছি, আপনাদেরকে সামনে যদি ভিডিওটি তুলে না ধরি তাহলে কি চলে বলেন তো? তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখতে থাকুন আপনার ভাইয়া কি করছে। ওই যে সে আসলে গরুটাকে অনেক আদর করছে। আসলে পশু পাখি যেই হোক সবাই কিন্তু আদর বুঝে, তাই না? আমরা সবাইকে ভালোবাসবো, সবাইকে সুন্দরভাবে নিরাপদে সবাইকে ভালোবাসবো। মানুষ, পশু আর পাখি, জীবজন্তু নাই, সবাইকে। সবাই পাশে থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।